আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব ডিম মুরগির দাম বাড়িয়ে দুইশো আশি কোটি টাকার লুটপাট। ডিম ডিমের বাজারে এক ধরনের অস্থিরতা চলছে। সপ্তাহের ব্যবধানে একটি ডিমের দাম পৌঁছেছে পনেরো টাকায়। এমন অস্থিরতার নেপথ্যের বহুজাতিক কোম্পানি এবং রাজনীতি তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতিকে দায়ী করছে Bangladesh পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএ। একই সঙ্গে বিশ দিনে অযৌক্তিকভাবে ডিম ও মুরগির বাচ্চার দাম বাড়িয়ে অসাধু চক্র দুইশো আশি কোটি টাকা লুটপাট করেছে বলেও অভিযোগ করা হয়েছে। শনিবার সংগঠনটির সভাপতি মোহাম্মদ সুমন হাল হাওলাদার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এসব অভিযোগ করেছে। তিনি বলেন, সারা দেশে ডিমের বাজারে অস্থিরতা চলছে, যার পরিপ্রেক্ষিতে ডিম মুরগির দামও নির্ধারণ করে দিয়েছে সরকার। কিন্তু দুঃখজনকভাবে কৃষি বিপণন অধিদপ্তর কোনো প্রান্তিক খামারি ডিম মুরগির দাম নির্ধারণ ওয়ার্কিং গ্রুপ কমিটিতে রাখেনি। তারা শুধু কর্পোরেট গ্রুপদের পরামর্শ দাম নির্ধারণ করেছে, যার ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছে। আবার এর জন্য ফিড ও মুরগির বাচ্চার উৎপাদনকারী কোম্পানি, তাদের অ্যাসোসিয়েশন এবং তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতি সহ অনেক শক্তিশালী সিন্ডিকেটের হাত রয়েছে। তিনি আরও বলেন, প্রান্তিক পর্যায়ে একটি ডিমের উৎপাদন খরচ দশ টাকা উনত্রিশ পয়সা। সে অনুযায়ী বারো থেকে সাড়ে বারো টাকা যদি ভোক্তা পর্যায়ে দাম থাকে তবে সেটি যৌক্তিক। কিন্তু সেই ডিমের দাম পৌঁছে পনেরো টাকায়। এমন অবস্থায় ডিম আর মুরগি বাজারে স্বস্তি রাখতে পোলট্রি ফিড ও মুরগির বাচ্চার সিন্ডিকেট ভেঙে ডিম মুরগির উৎপাদন খরচ কমাতে পারলে শিগগিরই বাজার সহনীয় পর্যায়ে আসবে। বিবৃতিতে ডিমের দাম বাড়ানোর ক্ষেত্রে সিন্ডিকেটের ভূমিকা ব্যাপকভাবে বলা হয়। তারা প্রথমে খামার থেকে ডিম সংগ্রহ করেন, পরে ঢাকার বিভিন্ন জায়গা থেকে ডিম পাঠানো হয়। এরপর সকালে তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতি ফজরের নামাজের পর দাম নির্ধারণ করে সব জায়গায় mobile S M M M S M S O ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দেয়। এরপর সারা দেশে এই ডিম বাস্তবায়ন করা হয়, দাম বাস্তবায়ন করা হয়। এখানে প্রতিদিন একশো ডিমের দশ থেকে বিশ টাকা কমিয়ে ষাট টাকা প্রতি পিসে দাম নামিয়ে আনা হয়। আবার একই নিয়মে ডিমের দাম বাড়িয়ে পনেরো টাকা নির্ধারণ করা হয়। এক্ষেত্রে এই সিন্ডিকেটের দাম কমিয়ে ডিম কিনে পাঁচ থেকে সাড়ে পাঁচ থেকে সাত দিন সংগ্রহ করে রাখে। এরপর হঠাৎ দাম বাড়িয়ে নিজেরা দাম কম দামে কেনা ডিম বেশি দামে বিক্রি করে দ্বিগুণ তিনগুণ লাভ করে। এতে করে সারা দেশের ডিম ব্যবসায়ীরা লাভবান হয় আর উৎপাদক ও ভোক্তারা ক্ষতিগ্রস্ত হয়। সুমন হাওলাদার আরও অভিযোগ করে বলেন, ফিড ও মুরগির বাচ্চার বাজার নিয়ন্ত্রণ করে কর্পোরেট কোম্পানি। তারা এতই শক্তিশালী যে সরকার ফিড ও মুরগির বাচ্চার দাম নির্ধারণ না করে উল্টো উৎপাদকের ওপর দাম চাপিয়ে দিচ্ছে।
এর ফলে কর্পোরেট গ্রুপদের সিন্ডিকেট করার সুযোগ করে দেওয়া হয়েছে। তিনি বলেন, পনেরোই সেপ্টেম্বর ডিম ডিম মুরগির দাম নির্ধারণ করা হয়। সেখানে বলা হয়, উৎপাদক পর্যায়ে প্রতিটি ডিম দশ দশমিক আটান্ন টাকায় বেশি বিক্রি করতে পারবে, যা ভোক্তা পর্যায়ে বারো টাকার বিক্রি হওয়ার কথা। কিন্তু যাদের সঙ্গে নিয়ে দাম নির্ধারণ করা হয়েছে তারা কেউই সরকার নির্ধারিত দামে ডিম বিক্রি করেননি। বন্ধুরা, সরকার যে আসুক, আমরা যদি ভালো না হই, যারা সিন্ডিকেট করছে, যারা বড় বড় ব্যবসায়ী দেশের, তারা যদি ঠিক না হয়, ভালো না হয়, তাহলে Bangladesh উন্নতি করতে পারবে না। এই দেশটি আমাদের, আমাদের সবাইকে যার যার নিজ নিজ জায়গা থেকে ভালো থাকতে হবে, তাহলে আমরা দেশটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। নিজের লাভের জন্য অন্যের ক্ষতি করে আমাদের কোনো লাভ হবে না। তাই আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে। এবং আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।